বিসমিল্লাহ।
বাড়ির আসেপাশে গরে তুলুন সবজি চাসে, এই কথাটা বলেছিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী।
মাটি দিবা দাও।
তারপরে সে অনেক কিছুই বলেছে যেগুলো পুরা ইতিহাসের
হ্যাঁ, দিবা।
দাও, এগুলো দাও, এগুলো তোলো, তুলিয়ে মুখ দাও।
রেকর্ড, যে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনির চপ খান, বেগুনের দাম বেশি।
থাক থাক।
আসলে কিছু কিছু কথা যেগুলা খুব হাস্যকর যে একজন প্রধানমন্ত্রী এই ধরনের কথা বলে।
আরো দিবা? দাও
তিনি আরও বলেছিল যে বড় মাছ না খেয়ে ছোট ছোট মাছ খান।
দাও, আরো দিবা? আর কি গায়ে মুছতে কইছি?
ওই জন্য একটা কথা বলা যে এখন বর্তমান যে লেবুর দামটা ছিল, উনি থাকলে অবশ্যই বলতো যে লেবু না খেয়ে ভিমবার খান, ভিমবারে 100 লেবুর শক্তি আছে। আসলে সবই হাস্যকর কথা, যেটা না বললেই নয়।
এখানে দাও বাবু, এখান থেকে এখানে দাও।
ওই জন্য আমি আগে ভাগেই বালতি হোক পট হোক বাড়ির আশেপাশে সব জায়গায় আমি সবজি গাছ লাগাচ্ছি, কারণ এই কথাগুলো যেন আরও না শুনতে হয়।
না, ওগুলো তোলো না।
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।